সালার এক নম্বর অর্থ হলো নামাজের যত ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, এই সবগুলো জেনে বুঝে, সবগুলো জেনে বুঝে ভালো করে খেয়াল করে করে নামাজের মধ্যে বাস্তবে এগুলো আমল করা, বাস্তবে রূপ দেওয়া, এটাকে বলা হয় ইকামাতুস সালাহ। কথাটা কি বুঝাইতে পারছি? নামাজের মধ্যে যতগুলো ফরজ আছে, যতগুলো ওয়াজিব আছে, যতগুলো সুন্নতে মুআক্কাদা আছে, যতগুলো মুস্তাহাব আছে, এই সবগুলো ভালো করে জেনে বুঝে যথাযথভাবে এগুলো আদায় করা, এর নাম হলো ইকামাতুস সালাহ। নামাজের মধ্যে 13টা ফরজ আছে, 14টা ওয়াজিব আছে, 2 রাকাত নামাজের মধ্যে 60টা মাসআলা আছে, 2 রাকাত নামাজের মধ্যে 51টা সুন্নত আছে। এই সবগুলো জেনে বুঝে একজন মুসলমান যথাযথভাবে আমল করা, প্রয়োগ করা, এটাকে বলা হয় ইকামাতুস সালাহ। আপনি বলবেন, আমরা কি এতটান জানি? আল্লাহর কাছে রসের আলাপ চলবে না, চলবে না দোস্ত। এটা দুনিয়াতে রসের আলাপ, যে এত কিছু কি আমরা বুঝি, আমরা কি আর মাদ্রাসায় পড়ছি? এগুলো আলেম ওলামারা করবে। 60টা বৎসর জিন্দেগির শেষ হয়ে গেল, এখন এসে বলেন যে এগুলো কি আমরা, এগুলো এই রসের রঙের আলাপ আল্লাহর সামনে কিয়ামতের দিন চলবে না। জিজ্ঞেস করলে বলে, হুজুর এখন কি আর আমরা এই বুড়া বয়সে কোরআন শরীফ সহি করার টাইম আছে? ছোটকালে বাপ মা শিখাইছে না, ওই সময় এত আলেম ওলামা ছিল না, এত মসজিদ মক্তব ছিল না, ওই সময় পারছি না, আর এখন কি আর বয়স আছে? মনে রাখবেন পরিষ্কার কথা, আপনার বয়স 90 না 900 বছরও যদি হয়, আল্লাহর কালাম সহি করতেই হবে, এটা আপনার উপর ফরজ, করতেই হবে, করতেই হবে। 900 বছরও যদি হয়। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআন পড়া, কোরআন সহি করা, কোরআন মুখস্থ করা, কোরআন বোঝা আমি আল্লাহ সহজ করে দিচ্ছি, সবার জন্য সহজ। যে মুখস্থ করতে চায় আল্লাহ বলেন তার জন্য সহজ, যে শিখতে চায় তার জন্য সহজ, যে বুঝতে চায় তার জন্য সহজ। আল্লাহর ওয়াদা।
আপনার বয়স 90 হয়ে গেছে, যদি বলে যে পুবি দিয়া 2 শতক জায়গা ছাইরা দিব, তখন তো 33 বছরের টাকরা জোয়ান হয়ে যাবেন। আরে এটার জন্যই তো মরতাছি না, কবেই তো মইরা গেলাম হইলে, এই জায়গাটা কিন্না ছেলে মেয়েরে দিয়া যামো, এটাই তো শেষ আশা ভরসা। এটা এতদিনে তুমি আইছো, তাড়াতাড়ি কও কত লাগবো, আরো আগেই তো মরতাম, এই জায়গাটা কিনতে পারতেছি না দিকে মরতেছি না, তখন তো ঠিকই লাভ দিয়ে উঠি। এটাই তো আমাদের জিন্দেগি, বলেন ঠিক কিনা? এটাই জিন্দেগি, দুনিয়ার সব বুঝি। আপনার একটা টমাটোকে পচা দিতে পারবে? পারবে না কেউ। এত চালাক দোকানদারও না। আপনি খুব চালাক, খুব সেনা, খুব বুঝেন, কিন্তু নামাজ রোজার বেলায় এত তানকি আমরা বুঝি? এটা রঙের আলাপ। এগুলো কবরের প্রথম রাতে সাইজ করে ফেলবে ফেরেশতা, প্রথম রাতে সাইজ, কবরে যাওয়া লাগবে না। মালাকুল মাউত আজরাইল যেদিন ধরবে, যেদিন থাবা দিবে, ওই থাবাই শেষ, এ রং বুঝাই দিবে। এজন্য দোস্ত ফিকির করতে হবে, ভাবতে হবে, আখেরাত নিয়ে ফিকির করতে হবে। দুনিয়া এক সময় যাবে। মনে করেন, ধরে নেন আপনি বিরিয়ানি খাইছেন, 700 টাকা কেজি গরুর গোশত খাইছেন, আর আমি 10 টাকা মোটার এক মোটা লাল শাক কিনা খাইছি। আপনারও জিন্দিগি যাবে, আমারও জিন্দিগি যাবে, আটকা থাকবে না, আমার জিন্দিগিও যাবে। হয়তো আপনি একটু মজা বেশি নিছেন, আমি একটু মজা কম নিছি, জীবন যাবে। কিন্তু দোস্ত, আখেরাতের জিন্দিগি এভাবে পার হবে না, মৃত্যুর পরের জীবন আর এভাবে যাবে না, দারুণ কষ্ট ভোগ করতে হবে। আল্লাহ কাউকে ছাড়বেন না। আল্লাহ বলবেন, আমি সময় দিছি তোমারে, সময় দিছি। জাআকুমুন নাযীর, তোমার সামনে কি আলেম ওলামা আসে নাই? তোমার সামনে কি নবীর ওয়ারিসরা আসে নাই? তোমাকে বলে নাই? আল্লাহ বলবেন, তখন আপনি কিচ্ছু বলতে পারবেন না। এজন্য আল্লাহ আমাদেরকে বুঝ।